বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, সবাইকে প্রাণ ঢাল অভিনন্দন শুভেচ্ছা। বিসমিল্লাহ সুন্নাহ শপের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অনুরোধ করতেছি, কারণ ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটি অনেক আকর্ষণীয় একটা ভিডিও হতে যাচ্ছে। কি আকর্ষণীয় জিনিস দেখাবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওর শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো তার আগে আমি দেখাচ্ছি বাচ্চাদের খেলনা সামগ্রী। এখানে অনেক খেলনা সামগ্রী আছে। তো এই খেলনা সামগ্রীগুলো ইনশাল্লাহ আপনারা নেবেন বাচ্চাদের জন্য, বাচ্চারা দেখলেই পছন্দ করবে। এই যে বাচ্চাদের বড় বেকু, এটা কিন্তু বড় বেকু, এটা আছে এখানে। তারপরে আছে এই যে বাচ্চাদের আরও খেলনা আছে। তারপরে এখানে এই দেখেন রুমাল আছে, ছোট রুমাল আছে, বাচ্চা ছোট ছেলেদের পাগড়ি আছে মাথার, তাসবি তো অবশ্যই আছে, আপনারা জানেন। অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। তো বাচ্চাদের আরও কি আছে দেখেন, মেয়ে বাচ্চাদের জন্য মাথার ক্যাপ আছে, এটা অনেক সুন্দর এবং এটার কালার কয়েকটা কালার আছে। বাচ্চাদের স্ক্রাই আছে, বাচ্চাদের জন্য এই ছাতা আছে, এই ছাতাটা ভিতরে বাতি জ্বলে। আর এই যে এখানে আরও আছে খেলনা সামগ্রী। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাচ্ছি, মূল জিনিসটা দেখানোর জন্য। তো যে জিনিসটা দেখাবো সেটা হলো, আমরা যদি আমাদের পছন্দের দলের কোনো চিহ্ন দেওয়া বা লোগো দেওয়া মাস্ক হোক বা গেঞ্জি হোক বা আমাদের শরীরে কোনো একটা পোশাকের যদি চিহ্নটা থাকে, সিলটা থাকে, তাহলে আমাদের কাছে অবশ্যই ভালো লাগে। তো তারই ভিতর থেকে আমরা একটা জিনিসের নাম বলবো। যেমন মনে করেন আপনার দলের পছন্দের দলের যদি মাস্কের মধ্যে যদি দেওয়া থাকে চিহ্ন, লোগো দেওয়া থাকে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, কত পিস লাগবে আপনার দলের পছন্দের চিহ্ন দেওয়া, লোগো দেওয়া মাস্ক কত পিস লাগবে বলবেন। এখানে আমরা দুইটা দলের মাত্র দেখাবো, বাকি আপনারা অন্য অন্য দলের যদি দরকার হয় বলতে পারেন, ইনশাল্লাহ অর্ডার করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো দেওয়ার জন্যে। তো এখানে প্রথমেই দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমরা ভালো করে দেখাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এটার লোগো দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন মাস্ক, এটা অনলি মাত্র বিশ টাকা করে। যদি আপনারা পঁচিশ পিস একসাথে নেন তাহলে একশো টাকা কম রাখা হবে। সব মিলিয়ে যত দাম আসে তার থেকে একশো টাকা কম রাখা হবে। এখানে আরও দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কা, এই হাত পাখা মার্কা যেই লোগোটা আছে এটা দেওয়া, এই সিল দেওয়া একটি মাস্ক আমার কাছে পাবেন, এটাও বিশ টাকা করে। এটা পঁচিশ পিস নিলে সব মিলে একশো টাকা কম রাখা হবে সব মিলিয়ে। এখানে আরও আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মাথার যেই কি বলে মাথার মধ্যে দেওয়ার যে বেসটা, এটা আছে আমার কাছে, এটা ইনশাল্লাহ নেবেন।
তারপরে আরেকটা আছে, এটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, এটাও আমার কাছে পাবেন ইনশাল্লাহ। বিভিন্ন আন্দোলনের মধ্যে, বিভিন্ন মিছিল মিটিংয়ের মধ্যে এগুলো দরকার পড়ে, এগুলো আমার কাছে আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্ত রেখে শেষ করছি। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেল, আমাদের ইয়াটি চ্যানেলটি বা আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রাণ ঢাল প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।